এবার শাকিব খানকে নতুন সিনেমা বানানোর আহ্বান জানালেন ডক্টর মুহাম্মদ ইউনূস। বাংলাদেশের চলচ্চিত্রের রাজপুত্র শাকিব খানকে এবার চলচ্চিত্র নির্মাণে বিশেষ অনুরোধ জানালেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। দেশপ্রেম ও জাতীয় অর্জনের গল্পকে ঘিরে একটি সিনেমা তৈরি করতে তিনি শাকিব খানকে আহ্বান জানান। সম্প্রতি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে শাকিব খান ও ডক্টর মুহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হয়। সেখানে বাংলাদেশের উন্নতি, সংস্কৃতি এবং তরুণ প্রজন্মের অনুপ্রেরণার প্রসঙ্গে আলাপের সময় ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, আপনার মতো প্রভাবশালী একজন তারকার মাধ্যমে আমরা দেশের ইতিহাস ও সংস্কৃতিকে বিশ্বব্যাপী তুলে ধরতে পারি। আমি আশা করি আপনি এমন একটি সিনেমা করবেন যা আমাদের সবার জন্য গর্বের হতে পারে। ডক্টর ইউনূস আরও উল্লেখ করেন, বাংলাদেশের সংগ্রামী ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং গ্রামীণ উন্নয়নের গল্প নিয়ে নির্মিত একটি চলচ্চিত্র নতুন প্রজন্মের জন্য দারুণ প্রেরণাদায়ক হতে পারে। এ প্রস্তাবে উচ্ছ্বাস প্রকাশ করে শাকিব খান বলেন, ডক্টর ইউনূসের মতো একজন মহান ব্যক্তিত্বের কাছ থেকে এমন পরামর্শ পাওয়া আমার জন্য দারুণ সম্মানের। আমি অবশ্যই বিষয়টি নিয়ে ভাবব। দেশের জন্য কিছু করতে পারলে নিজেকে ধন্য মনে করব। এই ঘটনার পর থেকেই চলচ্চিত্র প্রেমীদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। ভক্তরা শাকিব খানের নতুন সিনেমার অপেক্ষায় রয়েছেন। সেখানে দেশপ্রেম এবং উন্নয়নের মিশেলে উঠে আসবে একটি নতুন অনুপ্রেরণামূলক গল্প। চলচ্চিত্র সমালোচকরা মনে করছেন, শাকিব খান যদি ডক্টর মুহাম্মদ ইউনূসের আহ্বানে সাড়া দেন, তবে এটি বাংলাদেশের চলচ্চিত্রে একটি নতুন মাইলফলক হতে পারে। এখন দেখার বিষয়, শাকিব খান কবে এই প্রজেক্ট নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব খানের একজন সত্যিকারের ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।